নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে বিরাট খুশির খবর। জানুয়ারি মাসের টাকা কবে দেবে বা কত তারিখে দিতে চলেছে ফাইনাল তারিখ জানুন এবং নতুনদের টাকা কবে দিতে চলেছে সেটা কিন্তু জানানো হয়েছে। তার সঙ্গে 3000 টাকা কোন কোন মহিলারা পেতে চলেছেন সেটা কিন্তু বলা হয়েছে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জানুয়ারি মাসে কবে দিতে চলেছে সম্পূর্ণ বিষয় কিন্তু জানানো হয়েছে। এবং যে সমস্ত মহিলারা গত দুয়ার সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন সে সমস্ত মহিলাদের কাগজপত্র ভুল থাকার কারণে টাকা পাচ্ছিলেন না এবং সেসব মহিলাদের টাকা দেবে কি দেবে না সেটাও কিন্তু বলা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা করবো না, ভিডিওটি ছোট্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। জানুয়ারি মাসে সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর। বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তবে এই বাড়তি টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন করে আবেদন করেছেন টাকা পাননি তাদেরই জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে রাজ্যে মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য দারুণ খুশির সংবাদ, জানুয়ারি মাসে বাড়তি টাকা দেওয়া হবে। গত কয়েক মাস ধরে সঠিক সময়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে জানুয়ারি মাসের টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্নে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। এ মাসে মহিলাদের অ্যাকাউন্টে 3 ধাপে 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 1000 টাকা করে দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের এই মাসের জানুয়ারি মাসের টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলারা কত টাকা পাবে এই নিয়ে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে তিনটি ভাগে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী টাকা দেবে। তো বন্ধুরা, তারপর দেখে নিচ্ছি তারপর কী আছে বিস্তারিত। জানুয়ারি মাসে নতুন মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে দেওয়া হবে। যারা নিয়মিত টাকা পাচ্ছেন সেসব মহিলাদের প্রথমে ধাপে টাকা পাবে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সমস্ত মহিলাদের প্রথমে অ্যাকাউন্টে টাকা ঢোকে, মানে খুব তাড়াতাড়ি টাকা ঢোকে, সে সমস্ত মহিলাদের প্রথম ধাপে টাকা দিয়ে দেওয়া হবে। আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের দ্বিতীয় ধাপে টাকা পাবে। সর্বশেষ ধাপে টাকা পাবেন নতুন সুবিধাভোগীরা। এই বছর নতুন করে দুয়ার সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং বেনিফিশিয়ারি আইডি পেয়ে গেছেন। যাদের নতুন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়ে গেছে তারা এই জানুয়ারি মাসে 3000 টাকা, 1500 টাকা পাবে। তো বন্ধুরা, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যাদের বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়ে গেছে মানে লক্ষ্মী ভাণ্ডার আইডি তৈরি হয়ে গেছে, তাদেরকে 3000 টাকা ও 1500 টাকা দেওয়া হবে অ্যাকাউন্টে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 1000 টাকা পাবে। আর প্রথম ধাপে যারা টাকা পাবে তাদের এ মাসেও 1000 টাকা এবং 500 টাকা ঢুকবে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে, গত কয়েক মাস ধরে দুয়ার সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন করে আসছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো টাকা পাননি। তাদেরই জানুয়ারি মাসের থেকে টাকা দেওয়ার জন্য সরকার পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, দুয়ার সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, এই জানুয়ারি মাসের অ্যাকাউন্টে টাকা পাবে। এছাড়াও জানুয়ারি মাসের প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এখনও অফিসিয়ালভাবে কোনো ঘোষণা করা হয়নি। তবে নবান্নের সূত্রের খবর, জানুয়ারি মাসের 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যেই মহিলাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে বুঝতে পারলেন 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যেই মহিলাদের টাকা দিতে পারে। এবার কথা হচ্ছে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে জানুয়ারি মাসের টাকা কবে দেবে? জানানো হয়েছে নবান্ন সূত্রের প্রতি মাসের মতোই এ মাসে অর্থাৎ জানুয়ারি মাসে দেওয়া হবে 10 তারিখ থেকে 16 তারিখের মধ্যেই। তো বন্ধুরা বুঝতে পারলেন, 10 তারিখ থেকে 16 তারিখের মধ্যেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা দিতে চলেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।